আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, SK 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দর্শক বন্ধুরা, দেখুন এই ভিডিওতে আমার গাড়লগুলো পাটের জমিতে পাটের পাতা খাচ্ছে। মূলত কাটার পরে আটি বেঁধে আগাগুলো গরুর জন্য নিয়ে গেছে, আর পরে পাটের যে পাতাগুলো রয়েছে গাড়ল এই পাতাগুলোই খাচ্ছে। দেখুন অনেক জমি, এই জমিতে আমার গাড়লগুলো পাটের পাতা খাচ্ছে সুন্দরভাবে।